আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। জনতা ব্যাংক চাকরির MCQ পরীক্ষার সময়সূচি ও কেন্দ্র তালিকা প্রকাশিত হয়েছে। ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয় কর্তৃক জনতা ব্যাংক পিএলসি এর 2022 সাল ভিত্তিক অফিসার রুরাল ক্রেডিট ও আরসি পদের 114টি শূন্য পদে নিয়োগের লক্ষ্যে প্রিলিমিনারি পরীক্ষার সময়সূচি ও কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। পরীক্ষাটি আগামী 18 জুলাই 2025 তারিখ শুক্রবার সকাল 10 ঘটিকা হতে 11 ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এটি 1 ঘণ্টাব্যাপী 100 নম্বরে প্রিলিমিনারি পরীক্ষা। এই পরীক্ষাটি মোট 25টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। গুরুত্বপূর্ণ নির্দেশনা হচ্ছে, প্রবেশপত্র ১ কপি ছাড়া কোনো প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। পরীক্ষা শুরুর কমপক্ষে 1 ঘন্টা পূর্বে পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা শুরুর পর কোনো পরীক্ষার্থী কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। পরীক্ষা কেন্দ্রে কোনো ধরনের কাগজ, বই, money bag, mobile phone, calculator, electronics card, smart card, debit card, credit card বা অনুরূপ অন্য কোনো কার্ড, ডিজিটাল অবলিক স্মার্ট ওয়াচ বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে প্রবেশ করা যাবে না। পরীক্ষার্থীদেরকে কোভিড সংক্রান্ত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। আরও বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।